Good morning সবাইকে, সকলে কেমন আছো? আর আমিও খুব ভালো আছি। তো পূজা ভিডিও ব্লগ ভিডিও নতুন একটি ব্লগে তোমাদের অনেক অনেক ভালোবাসা, অনেক অনেক স্বাগত জানিয়ে ভিডিওটি শুরু করছি। তো এখন দেখো বাজে ছটা মতো, কিন্তু সকাল থেকেই দেখলে বৃষ্টি শুরু হয়ে গেছে। একদম সকাল থেকেই, সকালবেলাটা হচ্ছিল না, তারপর ছটা থেকেই আরম্ভ, মানে যখন থেকে আমি উঠেছি তখন থেকেই বৃষ্টি কিন্তু শুরু হয়ে গেছে। তো দেখো বৃষ্টি হলে তো কাজ তো করতে হবে, তার জন্যে দেখো আগে মুখটুক আগে ধুয়ে নিয়েছি, ধুয়ে নিয়ে ফ্রেশ হয়ে নিয়ে আগে ঠাকুরের বাসনটা আগে নামিয়ে নিয়েছি, নামিয়ে নিচ্ছি ঠাকুরের বাসনটা নামিয়ে নিচ্ছি। তারপরে ঠাকুরের পাটটা আগে করে নিই, সকাল সকাল উঠে আগে আমি ঠাকুরের পাটটা আগে করে নিই, তারপরে একটু ফুল তুল তুলে নেব। তাও দেখি আগে বৃষ্টি যদি না পড়ে তাহলে তুলবো, নাহলে কিন্তু তুলবো না এখন। তো বৃষ্টিটা এখন একটুখানি থেমেছে, তো এখনই তুলে নিতে হবে, না মেঘের যা অবস্থা মনে হচ্ছে সারাদিনই আজকে বৃষ্টি পড়বে। তো তোমরা দেখতে থাকো, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর আজকে কিন্তু মঙ্গলবার। আর দেখো এখন বৃষ্টিটা একটুখানি থেমেছে। তো দেখছি শিউলি ফুলের অবস্থা ভীষণই খারাপ, মানে এতটা ঝড় হয়েছে আর বৃষ্টি পড়েছে একটুক্ষণের মধ্যেই যা হয়েছে, এক ঘন্টা ঘন্টাখানেকের মধ্যেই। তো দেখো এই যে নিচের ফুলগুলো আর নিতে পারলাম না, মানে একদম থেতো হয়ে গেছে। এই যে উপর থেকে একটা দুটো ফুল যেগুলো ইয়েতে ঝরেছিল, মানে গাছে লেগেছিলো, সেগুলোই তুলে নিচ্ছি। তুলে নিয়ে এই যে গোটা কতক দেখো তুলেছি, এই দেখো। হুম, তো এবারে চলে যাচ্ছি ভিতরে, ঘরের ভিতরে টগর আছে, টগর ফুল তুলবো।
আর এই যে নিচে পাতাবাহারটা, ফুলের সাজিটার নিচে যে পাতাবাহার গাছটা আছে, ওটা কিন্তু সারা বছর এরকম সবুজই থাকে, একদম সবুজ, সুন্দর সবুজ, টকটকে সবুজ হয়েই থাকে, কখনো ওই গাছটা মরে না। আর এখানটাতে আমাদের কলটা যেহেতু আছে, সেখানটাতে সব সময় প্রতিনিয়ত জল পড়ছে, তার জন্য না ওই গাছটা কিছুতেই মরে না। এই যে ধারে গাছগুলো দেখো কেমন একটু ফ্যাকাশে ফ্যাকাশে হয়, কিন্তু ওই গাছটা একদমই মরে না। আর দেখো এই যে মাছ ফ্রিজে মাছ ছিল আগের, আগের দিনে মাছ কেটে রেখেছে, আগের দিন রাত্রেবেলাতে মাছ দিয়ে গেছিলো একজন, অনেকটা বড় মাছ, তো সেটাই বের করে নেব। হুম, এটা এখনও কিন্তু আগের দিনে রাত্রেবেলাকার সন্ধেবেলাকার ভিডিও। তো দেখতে পাচ্ছ যে মাছটা কেটে নিচ্ছি, মানে কাতলা মাছ, এক কেজি মতো কাতলা মাছটা কাটা ছিল, মাছটা ছিল চার কেজি, সেখান থেকে এক কেজি কেটে আমাকে দিয়েছিল আর কি। তো সেটা একটু পিস করে নিচ্ছিলাম। আর বাইরে কিন্তু যাইনি, সন্ধে হয়ে গেছিলো তো রাত হয়ে গেছিলো, কিন্তু বাইরেতেই যে প্লাস্টিকটা ঘরে সরি ঘরেতেই প্লাস্টিকটা বিছিয়ে কিন্তু মাছটা আমি কেটে নিচ্ছি। হুম, দেখো অনেকটা বড় মাছটা কিন্তু, এই যে আমি একা কাটছি, এই যে কাটতেই পারছিলাম না, যা হোক করে অনেক কষ্ট করে তাও চেকাগুলো আমি একদমই করতে পারিনি, যা মন যায় থেদলো বেদলো করে করে দিয়েছি। হুম, আর এই যে বেটার সাথে কথা বলছিলাম, গল্প করছিলাম, দিয়ে আর মাছ কাটছিলাম দুজন মিলে। তো বাড়িতে তো দুজনেই থাকি আমরা সবসময়, আমার ছেলে আর আমি দুজনেই থাকি ঘরেতে।
আর দেখতেই পেলে একদিকে আমার ছেলেকে পড়তে বসিয়েছি আর একদিকে ঘরগুলোকে গুছিয়ে নিচ্ছি। তো রান্না আমি চাপিয়ে দিয়েছি, কিন্তু তোমরা কিন্তু সকলেই জানো যে রান্নাটা আমাকে সকালেই করতে হয়। তো ভাতটা চাপিয়ে দিয়ে ডালটা চাপিয়ে দিয়েছি কিন্তু আমি দিয়ে তারপরে আমি এগুলো সব গুছিয়ে নেব, কারণ আমাকে নটার মধ্যেই ভাত রান্না মানে রান্না সব কমপ্লিট করে দিতে হয়, কারণ আমার বর স্কুল যায়, তোমরা সবাই জানো যে ও স্কুল যায়, তার জন্যই সকাল সকাল, বা আমার ছেলেও স্কুল যায়, তার জন্য সকালবেলা কিন্তু আমাকে রান্নাটাকে কমপ্লিট করে নিতে হয়। তারপর আমি সারাদিন আস্তে আস্তে কাজ সারি, নিজের পছন্দ মতো নিজের কাজ করি আর নিজের পছন্দ মতোই থাকি সারাদিন। প্রায় সাড়ে তিনটে পর্যন্ত আমি একাই থাকি, তারপরে আবার আস্তে আস্তে ওরা কিন্তু বাড়ি ফেরে।
আর এখানে দেখো আমি সবজিও কাটছিলাম, একটু গল্পও করছিলাম, কারণ হচ্ছে আমি যেহেতু বাইরে থেকে কোথাও বেরোই না, বাড়িতেই থাকি, তার জন্য ওই দরজাটার সামনেই আমি তরকারি কিন্তু কাটতে বসি প্রতিদিন, যাতে কেউ রাস্তা থেকে পেরোলে আমি একটু কথা বলতে পারি। তো এখানে এই যে আমি একটু আলু পোস্ত করবো, তার জন্য ঝিঙে কেটে নিচ্ছিলাম, আর একটু উচ্ছে কাটছিলাম, উচ্ছে আলু ভাজা করব। আর এইদিকে কিন্তু এক সাইডে দেখো চা চাপিয়েছি, কারণ সকাল থেকে আমি চাটাই খেতে পারিনি। আর এইদিকে দেখো কড়াইয়ে ডালটা চাপিয়েছিলাম, ডালটা পড়ে একদম কড়াইটার অবস্থা খুব খারাপ হয়ে গেছে, আর অনেকটা ডালও কিন্তু বাইরে পড়ে গেছে। তো ঢাকাটা দেওয়া ছিল সেই জন্যই এরকম হয়েছে। তো এই যে আলু পোস্তটা এই যে দেখো নাড়ানাড়ি করছি, কষা হয়ে গেছে, এরপর জল দিয়ে দেবো। তো আমার ভিডিওটি এ পর্যন্ত। যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। সবাই সুস্থ থাকবে, ভালো।